বন্ধুরা, শুভ সকাল। আজকে বানাবো নিরামিষি আলুরদম, যা লুচি, পরোটা বা ভাত বলুন, পোলাও বলুন, ফ্রাইড রাইস বলুন, সব কিছুর সঙ্গে খুব ভালো লাগে খেতে। চলুন দেখি বন্ধুরা কিভাবে আমি এটা বানাই। কড়াতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এখন দেবো গোটা জিরে ফোড়নে। এবার দেব এলাচ, দারচিনি, লবঙ্গ। এলাচটাকে আমি ফাটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আলুর টুকরোগুলোকে। আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলু ভাজতে ভাজতে আমি এখানে মশলাটা রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আমার বাড়িতে বানানো মশলা, হলুদ, লবণ এবং খানিকটা টক দই ফেটিয়ে নিয়েছি মশলার সাথে ভালো মতন করে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুড়োনো নারকোল। নারকোল কোড়াটা দিয়ে খানিকক্ষণ ভাজা ভাজার পর এবার আমি তৈরি করে রাখা মশলাটাকে দিয়ে দেবো। ভালো করে মশলাটাকে নাড়িয়ে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দেবো ঝোল করবার জন্য পরিমাণ মতন জল। আলুরদম যেহেতু মাখা মাখা হবে তাই জলটাও অল্প দেব। ঝোলটা ফুটছে, এবার ওপর থেকে দিয়ে দেবো কুচনো ধনে পাতা। আমার কাছে ধনে পাতাটা একটু অল্প ছিল, একটু বেশি হলে ভালো হতো। তৈরি হয়ে গেছে আলুর দমটা। এবার ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য পরিমাণ ঘি। এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো গরম অবস্থাতে। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক এবং শেয়ার করো প্লিজ। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।